নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব পাঁপড়ের একটা লোভনীয় রেসিপি, যেটা দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা সম্পূর্ণ পাঁপড়ের নিরামিষ রেসিপি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি ওভেনে কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে জিরে আর অল্প একটু শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে কেটে ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর এখানে সিদ্ধ করা আলু দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। সব শেষে দিয়ে দেবো একটু গরম মশলা। ভালো করে মিশিয়ে নিলেই পুরটা রেডি হয়ে যাবে। এরপর পাঁপড় নিয়েছি। পাঁপড়গুলো এইভাবে জলে ভিজিয়ে নরম করে নিতে হবে। প্রথমে দুপিটি ভালো করে জলের মধ্যে ডুবিয়ে পাঁপড়গুলোকে নরম করে নিয়েছি। এবার নরম করা পাঁপড়ের মধ্যে যে পুরটা রেডি করে রেখেছিলাম, আলুর পুরটা, সেটা মাঝখানে বসিয়ে এইভাবে চারদিক দিয়ে ভাঁজ করে নিচ্ছি। দেখো, ঠিক যেভাবে মোগলাই পরোটার ভাঁজ করে নেওয়া হয় সেইভাবে ভাঁজ করে নিয়েছি। এইভাবে পাঁপড়গুলোকে রেডি করে নেওয়ার পর ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়ে পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁপড়গুলোকে ভেজে নিয়েছি। একইভাবে প্রত্যেকটা পাঁপড় ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে অল্প একটু জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে বেশি কিছু মশলারও প্রয়োজন নেই। এরপর টমেটো পেস্টটাকে দিয়ে দিয়েছি। ভালো করে মিনিট দুয়ের মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এরপর অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও জল দিয়ে দিলাম, একটা গ্রেভি তৈরি করে নিতে হবে। এরপর ভেজে রাখা পাঁপড়গুলোকে এই গ্রেভির মধ্যে দিয়ে জাস্ট 5 মিনিট আমি রান্না করে নেব। অসাধারণ লাগে কম উপকরণে এই পাঁপড়ের রেসিপি। দেখে কেউ বুঝতেই পারবে না পাঁপড় দিয়েও এত সুন্দর রেসিপি বানিয়ে নেওয়া যায়। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, নিরামিষ দিনে ভীষণই ভালো লাগবে।
পাঁপড়ের রেসিপিটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।